আসসালামু আলাইকুম। janar iccha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি পুরোটা সময় জুড়েই আমার সাথেই থাকবেন। তুলতুলে কেক থেকে সুস্বাদু তরকারি পর্যন্ত এই উপাদান অনেক খাবারেই যোগ করা হয়। বলছি বেকিং সোডার কথা। আমাদের প্রায় সবারই রান্নাঘরের ক্যাবিনেটে বেকিং সোডা থাকে। রান্নাঘরের অন্যান্য উপাদানের মতো বেকিং সোডা নিয়েও স্বাস্থ্য সম্পর্কিত নানা মত এবং ভুল ধারণার প্রচলিত রয়েছে। কেউ এটিকে স্বাস্থ্যকর বলে তো অন্যরা এর স্বাস্থ্য ঝুঁকি নিয়ে কথা বলে। চলুন আজ আমরা স্বাস্থ্যের উপর এর ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বেকিং সোডার ইতিবাচক প্রভাব। বেকিং সোডা প্রাকৃতিক অ্যান্টাসিড হিসেবে কাজ করে এবং পেটের অতিরিক্ত অ্যাসিডকে দূর করতে সাহায্য করে। এটি বুক জ্বালা পোড়া, অ্যাসিড রিফ্লাক্স এবং বদহজম থেকে সাময়িক মুক্তি দিতে পারে। বেকিং সোডা খাবারের পুষ্টিগুণ নষ্ট করে না। পুষ্টিবিদ গদ্রি শেয়ার করেছেন যে আপনি যদি ডালে এক চিমটি বেকিং সোডা যোগ করেন তবে এটি তা দ্রুত সেদ্ধ করতে সাহায্য করতে পারে। এর ক্ষতিকারক প্রভাব। যেহেতু বেকিং সোডায় সোডিয়াম বেশি থাকে, তাই এর অত্যাধিক ব্যবহার পানি ধরে রাখা, ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা এবং কখনো কখনো উচ্চ রক্তচাপের কারণ হতে পারে বলে এমনটাই বলেন পুষ্টিবিদ গাদ্রে। নিয়মিত বেকিং সোডা খেলে কারো কারো ক্ষেত্রে অ্যালকালোসিস হতে পারে, অর্থাৎ এটি শরীরের অ্যাসিড বেস ভারসাম্যকে ব্যাহত করতে পারে, যা কিছু পেশির কম্পন, বমি বমি ভাবের কারণও হতে পারে। অল্প সংখ্যক লোকের জন্য বেকিং সোডা শরীরের পটাশিয়ামের মাত্রা হ্রাস করতে পারে। পুষ্টিবিদ গদ্রে ভিডিওটি শেয়ার করেছেন এই বিষয়টির উপর জোর দিয়ে যে বেকিং সোডাকে বিষ হিসাবে বিবেচনা করা উচিত নয় এবং মাঝে মাঝে খাবারের অল্প পরিমাণে যোগ করা যেতে পারে। ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, comment অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।